আর এই যে ভিডিও আমি করবো, এই ভিডিও করার পরে আমরা এটা পাবলিশ করবো, তাতে তো আপনার কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। হুম, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে।
আমি ন্যায় বিচারের লেগে আমি আসছি। দেখো,
আচ্ছা, আর এই বিবাদী, এটা হলো প্রথম পক্ষ না?
বাসা থেকে যে বের করে দিছে
প্রথম
হ্যাঁ,
স্টাম্প আছে, এটা কই
পক্ষ,
ওই ভাতিজার নাম বলবেন না।
দ্বিতীয় দ্বিতীয় পক্ষের নাম বলেন। মোহাম্মদ, যার বিরুদ্ধে, হ্যাঁ,
মানে মানে যে বের করছে, হ্যাঁ, যার যার বিরুদ্ধে যার বের করছে আহমদ।
আহমদ,
হ্যাঁ, মোহাম্মদ আহমদ। এই যে এখানে আছে না, আমাদের কাগজও লেখা আছে, ওরা আপনার ওনার পাঁচ ভাইয়ের নাম আছে এখানে। হ্যাঁ,
মোহাম্মদ বুলু, বুলু মানে মনির হোসেন, দিলার হোসেন, তাহলে মানে বুলুর নাম দেই, ঠিক আছে?
হ্যাঁ বলো, এটা হলো বড় বাপ।
নূর হোসেন, নূর হোসেন বুলু,
হ্যাঁ, এদের ওনারা ভালো আছে, মানে যেটা আহমদ নাম ওই আমাদের
হ্যাঁ।
ওই
ষড়যন্ত্র করে বাইর করছে।
আচ্ছা, দিলার হোসেন, মোহাম্মদ
আহমদ,
আহমদ কই? এই আহমদের নাম বল।
পিয়াজউদ্দিন,
আহমদ দেখেন এখানে।
এই আহমদ,
হ্যাঁ
শহীদুল বশির আহমদ না?
হ্যাঁ, মোহাম্মদ আহমদ লেখেন।
বশির আহমদ,
হ্যাঁ,
আমরা আমি তো জানি আহমদ, হয়তো আরো কোনো নাম থাকতে পারে, দিতে পারে
আচ্ছা, ওকে ওকে ওকে।
আহমদ আলী।
অন্যভাবে। আহমদ, মোহাম্মদ আহমদ।
দ্বিতীয় পক্ষ মোহাম্মদ আহমদ,
হ্যাঁ
আহমদ আলী, আলী গ্রাম পৃষ্ঠা এগুলো এদিকে, এইগুলি সব নাকি?
হ্যাঁ,
গ্রাম কোথায়? ওর পিতার নাম কি? পিতার নামটা বলতে পারেন? তালের নাম,
পিতার নাম এই লেখা আছে ইয়ের ভিতরে, দলিলে লেখা আছে। ও না, এটার নামটা
তালের নাম জানেন না?
আমার তালের নাম হইলো লেখা আছে। এই আমার বোন বাবার নাম
আব্দুল হামিদ, পিতা আব্দুল রাজ্জাক, এই আব্দুল রাজ্জাক না?
আব্দুল রাজ্জাক, ভুলে গেলাম।
প্রতি মুসলমান পেশা পিতা আব্দুল রাজ্জাক। আচ্ছা, মূল কথা হচ্ছে গিয়ে যে আপনার দুলাভাই তিন তিন শতাংশ জমি কিনছে, উনি কিনছে না পৈতৃক সম্পত্তি?
তিন শতাংশ জি কিনছে। না, ওটা কিনছে, কিনছে।
উনি নিজে কিনছে।
হ্যাঁ
আচ্ছা, কেনার পর আপনার দুলাভাই অসুস্থ হয়ে মারা যাওয়ার পরে আপনার যে ভাতিজারা আছে, বেয়াইরা আছে, ওনারা মিলে আপনার বোনের কাছ থেকে দলিল নিয়ে নিছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দলিল নিয়ে নিছে। হ্যাঁ, আমার দুলাভাই একটা কাগজও দিয়েছিল, বলছিল এটা আমার ভাতিজাকে হাতে দিবা না, এটা আমার বন্ধুকে হাতে দিবা।
আচ্ছা আচ্ছা, জি,
জিঞ্জিরা জিঞ্জিরা কি নাম জানি
কনফিউশনের দিক পাইছি, তারপর দেখি
এখন যেহেতু আপনার দুলাভাই মারা গেছে, তাহলে আপনার মারা যাওয়াতে দুলাভাই যেহেতু বিবাহিত, ওনার তো কাবিন টাবিন সব আছে না?
এটা, হ্যাঁ, কাবির কাবির নামা হইলো আমার বোন জামাইয়ের ভাতিজারা নিয়ে গেছে, নিয়ে গেছে দলিলের লগে।
কাবিন কোথাও কোথাও কাবিন হয়েছে না, সেই ই নাই,
জিঞ্জিরা জিঞ্জিরা কাজী অফিস আছে ওইখানে, শুনছিলাম ওইখানে আমি গেছিলাম, আমি যা পাইনি।
তো ওখান থেকে তো উঠাইতে পারবেন। হুম,
ওনারা বলতেছে এটা এত বছর আগের কাবিনের বই এখানে কোন
হ্যাঁ,
চৌরানব্বই
জায়গায় আছে, এটা আপনার কই খুঁজো, এমন বলছে,
কাবিন তো লাগবে,
বুঝে গেছো?
এমন বলছে,
কাবিন লাগবে হান্ড্রেড পার্সেন্ট। ঠিক আছে,
কিন্তু একটা ওয়ারিশ সার্টিফিকেট আছে
মানে এমন বলছে।
ওয়ারিশ সার্টিফিকেট আছে।
ওয়ারিশ সার্টিফিকেট এই যে
যে তার হাজবেন্ডের এটা একটা ওয়ারিশ
আচ্ছা,
নিছিলাম।
সার্টিফিকেট দিয়েছে
কোর্ট তো আসলে কোর্ট তো আসলে এলাকার লোকও চেনে না, আর থানাও চেনে না, জেলাও চেনে না, ওনারা
না,
হ্যাঁ, না ব্যাপার হইলো কি, আমার এই যে আমার বোন জামাইয়ের ভাতিজারা বলছিল জায়গা আমাদের নামে কইরা দিব, বলছিল
চেনে কাগজ। ঠিক আছে, কাগজের পক্ষে।
ভাই ভালো আছেন?
চাচি আমাদের তো আল্লাহ তাআলা বহুত দিছে, আপনারা হলে দোয়া করবেন, অথবা আপনাদের নামে আমরা এইটি আপনাদের নামে দিয়ে দেবো, দিব দেবো কইয়া মানে এত বছর আমগরে
হ্যাঁ হ্যাঁ আছি ভালো। তারপরে সোহাগ তো বললো কিছু সমস্যার কথা। হ্যালো,
রয়ে গেছে।
ঝুলাইছে, দেয় নাই আর।
সোহাগ তো কিছু সমস্যার কথা বললো আপনার।
ওয়ারিশন সার্টিফিকেট বাইর করতে বলছে, আমরা বাইর করে দিছি, দেওয়ার পরে আর দেয় নাই, ওয়ারিশন সার্টিফিকেট রেখা দিছে, আমরা ফটোকপি রেখা দিছি এটা ওয়ারিশন সার্টিফিকেট।
আপনি একটু অফিসে আসেন না, কাগজপাতি সবটা নিয়ে আসি অফিসে দেখলি আমি একটা আমার অফিসার দেখলে ধারণা করে এবার বলতে পারবে কি কি করা যায় বলে। কিন্তু এগুলো তো মোবাইলে হয় না, অফিস টাইম খোলা দেখে আসবেন যাতে আমার পরিচালক সবাই থাকতে পারে এই অবস্থা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকবেন সেই কামনা করছি। আপনারা এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যাঁ, কাজকর্ম নিয়ে আসো, বসে টসে খাও, আর একটা নিয়ে বসে দেয় না।
আপনারা জানেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধীকৃত আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক কর্তৃক নিজস্ব আইনজীবীদের মাধ্যমে সারা বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত মানুষের পাশে গিয়ে আমরা আইনি সহায়তা দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসো, কাজকর্ম নিয়ে আসো, বলবো তারপর।
এবং আপনারা জানেন যে সারা বাংলাদেশে আমাদের প্রোগ্রামগুলো আপনারা দেখছেন ইউটিউব, ফেসবুক, ফেসবুক পেজ, বিভিন্ন গণমাধ্যমে আপনারা আসলে আমাদের এই আইনি সহায়তা যে কাজগুলো করে যাচ্ছি সেগুলো আপনারা প্রতিনিয়ত দেখে যাচ্ছেন। এবং অনেকেই আমাকে কমেন্টস করেন, ফোন করেন, বিভিন্নভাবে জানতে চান, আপনাদের সমস্যার কথা আমাদেরকে জানান। তো আমরা আমাদের সর্বোচ্চ জায়গা থেকে আমরা চেষ্টা করি, আপনারা জানেন রাষ্ট্রের সর্বোচ্চ মহল থেকে আমরা সেই অনুলিপির মাধ্যমে তাদেরকে অবগত করি, আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে এই আইন সহায়তা দিয়ে যাচ্ছি। আসলে সেই ধারাবাহিকতাই আজকে মোহাম্মদ পাপ্পু ভাই, তিনি জিঞ্জিরা থেকে এসছেন। পাপ্পু ভাই উনি আসলে মূল কথা হচ্ছে গিয়ে ওনার দুলাভাইয়ের ক্রয়কৃত সম্পত্তি উনি তিন শতাংশ জমি কিনে সেখানে একটি বাড়ি করে তার যে বিবাহিত যিনি স্ত্রী আছেন তাকে নিয়ে দীর্ঘদিন যাবৎ ঘর সংসার করে আসছেন। তিনি মৃত্যুবরণ করেছেন। তো তারপরে এই যে ওনার যে দুলাভাইয়ের যে ভাইরা আছে, ভাতিজা ভাতিজারা আছে, ওনরা ওনার বোন মানে ওনাদের চাচি ওনার বোন, ওনার কাছ থেকে মেয়ে মানুষ, তার কাছ থেকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে তার কাছ থেকে দলিল কাগজপত্র যা কিছুই ছিল সেগুলো তারা হাতিয়ে নিয়েছে।
দুই হাজার বাইশে
বোন যেহেতু একা, কোনো নিঃসন্তান, কোনো সন্তান আদি ছিল না, সেই কারণে এই ওনারই ভাইরা বোনের কাছে ছিল, যেহেতু দুলাভাই ছিল না, ওনাকে নিরাপত্তার স্বার্থে সেখানে ছিল। তো ওনাদের এই ভাই সহ ওনার বোন সহ ওনাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তো আমরা জানি যে শরিয়া শরিয়া মোতাবেক ওনাদের একটি কাজীর অফিসে গিয়ে ওনারা বিবাহে আবদ্ধ হয়েছেন, ওনার বোন এবং দুলাভাই। তো যেহেতু মানুষ তো মরণশীল, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা মানুষের আসলে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, আজকে নয় কালকে। তো সেক্ষেত্রে ওনারা এখন ওনার বোনের যে প্রাপ্য অধিকারটুকু, ওনার বোনের ওনার যে দুলাভাইয়ের যে কাছ থেকে যেই প্রাপ্য অধিকারটুকু যিনি উনি ওনারা পাবেন, সেখান থেকে ওনার বোনকে ওনার সেই যে আওয়ারদার আছেন, তার যে হিতাকাঙ্ক্ষী আছেন, ওয়ারিশগণ আছেন, তারা তাকে সেই জমি থেকে বঞ্চিত করছেন। তো সেই কারণেই আসলে উনি বিভিন্ন জায়গায় এই বিচারের জন্য বিভিন্ন মাধ্যমে গিয়েও উনি আসলে কোথাও কোনো সুরা না পেয়ে আমাদের বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনে একটি অভিযোগ দায়ের করেন। এবং আপনারা দেখছেন যে উনি অন রেকর্ডই আসলে উনি কথা বলবেন। তো আমি মোহাম্মদ পাপ্পু ভাইকে বলবো যে আপনার বোনের উপর যে অবিচার হয়েছে সে বিষয়ে আমি আপনি কতটুকু জানেন এবং আপনার দুলাভাই কত সালে মারা গেছেন এবং কারা কারা আপনার এই দুলা আপনার বোনকে বাড়ি থেকে এবং আপনাকে সহ বের করে দিয়েছে তাদের নাম বলবেন, এবং আপনার বোন এখন কোথায় আছেন এবং এই বিষয়ে কি এলাকার কোনো সালিশ বিচার বা এলাকার যারা এলিট পার্সন এই বিষয়ে কোনো আলোচনা করছে কিনা সেই বিষয়ে আপনি দর্শকের উদ্দেশ্যে একটু বলবেন।
আমার বোন জামাই মারা যাওয়ার পরে তো আমার বোন জামাই জীবিত থাকার অবস্থাতে বলছিল, একটা কাগজ দিছিল, অথবা অসুস্থতার কারণে লেখা দিতে পারেনি, এমনি একটা কাগজে লেখা দিছিল, কি লেখছিল এটা সঠিক বলতে পারি না, অথবা বলছিল এই কাগজটা তুমি আমার বন্ধুকে হাতে দিবা, আমার ভাতিজাকে হাতে দিবা না।
জি
অ- অথবা আমার বোন জামাই কিছুদিন পরে মারা যাওয়ার পরে কি করলো, আমার আমার বোন জামাইয়ের ভাতিজারা আসলো, আসার পরে আগে বলতেছে বাড়ির জায়গা জমিনের কাগজপত্র কোথায় চাচি? আমার আমরা তো সবাই সোজা সরল মানুষ, আমাদেরকে বলার পরে আমার বোন বললো কি ঠিক আছে আমার কাছে আছে, কয়েক চাচি তাহলে কাগজটি দেন, চিন্তা করেন না, এই জায়গা সম্বন্ধে আপনার ঘরে বঞ্চিত করব না, আপনার নামে আমরা কইরা দিব, আল্লাহ তাআলা আমার ঘরে বহুত দিছে, আপনারা খালি দোয়া করবেন। এটা বইলা কাগজপত্র নিছে। নেওয়ার পরে আমার আম্মা আবার আমার বোনকে বললো কি বুঝেননি তো, সোজা সরল মানুষ। উনি বললো কি রোকসানা, আমার বোনের নাম ছিল রোকসানা, বললো কি তুই আর কাছে আরেকটা জামাই যে কাগজ দিছিল এই কাগজটা তুই দে বা তার বাতি যাবো হাতে, ওরা তো আমরা তো অন্যায় তো করবো না, এরকম আমরা বেনসাবি করবো না আমার সাথে। আল্লাহ কি করলো, ওই কাগজটা দেয়া দিছে, ওইটার সাথে আমার বোনের কাজে বিয়ে বিয়ের কাবিন নামাও ছিল, ওটিও ওনারা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে জায়গা ওই সপ্তাহের ভিতরে ওনার আমার বোন জামাইয়ের সৎ বোন ছিল, ওরা অর্ধেক বাসা দখলে নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দলিলপত্র নেওয়ার পরে ওনারা অর্ধেকের দখলে নিয়ে নিছে। তার মধ্যে ওনার বাতি যারা, আমার বোন জামাইয়ের বাতি যারা বলতেছে চিন্তা করেন না, আপনি করে এত টাকা আমরা লেখা পড়া আমরা দিয়ে দেবো, আল্লাহ তো করে দিছে, ওরা নিছেন থাক, অর্ধেক ওরা থাক, অর্ধেক আপনারা থাক। এটা বইলা দেখেন এত বছর আমরা আশ্বাস দিতেছে আমার জায়গায় এই রেজিস্ট্রি করে দিয়া দিব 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 কয়া অনেক বছর গেল। দুই হাজার বাইশের মধ্যে আমরা এই জায়গাটা ওরা বিক্রি করে হালাইছে। বিক্রি কইরা আমরা কি করলাম, এখন দেখতেছি আমরা না জানা যখন বিক্রি করতেছে তাহলে এটা প্রতারণা করতেছে আমাদের সাথে। আমরা এলো আমরা এলো কি করলাম, চেয়ারম্যান অফিসে জানাইলাম। এখন চেয়ারম্যান অফিসে যায় এখনো বিচার পাইলাম না। মেম্বারের কাছে গেলাম অরেশন সার্টিফিকেটের জন্য, কোনো জায়গাতে আমি কিছু পাইতাছি না, উল্টা আমার উপরে আর অত্যাচার করতেছে।
ওখানে চেয়ারম্যান ছিল কে তখন?
সাকো চেয়ারম্যান, হ্যাঁ ওয়ারিস, হ্যাঁ ওয়ারিস ওয়ারিস চেয়ারম্যান,
উনি উনি ইউনিয়ন ইউনিয়ন চেয়ারম্যান না?
হুম,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, উনি ওর সার্টিফিকেট উনি দিয়েছেন।
এটা তো ওয়ারিস, হ্যাঁ ওয়ারিস চেয়ারম্যান, হ্যাঁ ওর যে ওনার হাতে আমরা গেছিলাম। এর আগে একবার কইরা দিব বইলা বলছিল, কইরা দিব, আমরা ওয়ারিসন সার্টিফিকেট নিছিলাম।
জি।
আমরা এলো কি ওয়ারিস ওয়ারিস মেম্বারদের আমরা সার্টিফিকেট নিছিলাম, ওইটা দিছিল। এরপরে এই ঝামেলার কারণে আমরা আবার কমপ্লেন জানাইছি। ওনারা কি করছে, আমার বোন জামাই বাতি দিব দিব বইলা আর দেয় নাই। শেষ টাইমে এটা কয়েক বছর গেল, যাওয়ার পরে এই ঝামেলা দেখতেছে বিক্রি করে হালাইতেছে। বিক্রি করার পরে আমরা আবার অরেশন সার্টিফিকেটের জন্য আবার আমরা গেছি, যায়া আমরা আর অরেশন সার্টিফিকেট দিব বইলা আর আমরা দেয় নাই।
আচ্ছা আচ্ছা।
যেইখানে যাই এইখানেই মানে হ্যাঁ আশ্বাস দিও আবার পরে আর দেয় না, দেয় না।
চেয়ারম্যান চেয়ারম্যান সর্বশেষ কি বলছে আপনাকে?
চেয়ারম্যান তো আর আমার সাথে দেখাই করে না, হ্যাঁ এলো খালি পোলাপান পাঠায়, আমার হুমকি দামকি হুমকি দামকি দেয়া দেয়, হুমকি দামকি দেয়, আমাদের মাইরা ফেলানোর হুমকি দিছে।
আচ্ছা আচ্ছা
শেষ টাইমে আমার আমার ওয়াইফ বললো কি তোমার জান তোমার জায়গা বেশি না, তুমি আমার জায়গা বেশি, তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমরা আমরা তিন পোলাপান আমরা কিভাবে আমরা চলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার দুলাভাই কত সনে মারা গেছে?
এটা হলো হয়তো আপনি তিরিশ বছর এমন হইতে পারে, আমার তো সঠিক আমার খেয়াল নেই,
মানে তিরিশ বছর আগে মারা গেছে?
তিরিশ বছর হবে।
তিরিশ বছর হবে, এই উনত্রিশ তিরিশ বছর।
এর ভিতরে কি কোথাও আপনারা যান নাই?
হ্যাঁ, ওনারা তো অনেক আশা ভরসা তো আমার দিয়া রাখছে।
এর ভিতরে তিরিশ বছর ঘুরছেন?
হ্যাঁ, এই পর্যন্ত আমার ঘুরে রাখছে।
আচ্ছা আচ্ছা
মারা যাওয়ার পরে এই পর্যন্ত আশ্বাস দিতেই আছে, অথবা আমার দিতেছে না। খালি দেখতেছে এলো গোপনে খালি এই কাস্টমার আয় ওই কাস্টমার আয় খালি বাড়ি ঘর দেখার জন্য।
আচ্ছা আচ্ছা।
পরে আমরা এটা জিজ্ঞাসা করলাম কেমনে কি, কয়েক এটা চিন্তা করে না আমরা দেখি এটা বেচা নাইলে অন্য জায়গাতে জায়গা করে দেবো। আবার পরে বলতেছে না থাক এই জায়গায় তোমার দিয়া দেবো। মানে আমার বোন তো মারা গেছে, আমার বোনও মারা গেছে।
আপনার বোন এখন কোথায় আছেন? আপনার বোনও মারা গেছেন? আচ্ছা, আপনার বোন মারা গেছেন কত বছর?
আমার বোন মারা গেছে ছয় দুই হাজার ছয় মারা গেছে।
দুই হাজার ছয়ে মারা গেছেন।
হ্যাঁ হ্যাঁ।
অফ ক্যামেরা কথা শুনুন। প্রিয় দর্শক, আপনার আপনারা এতক্ষণ পাপ্পু ভাইয়ের কাছ থেকে তার বোনের যে দুলাভাইয়ের যে বিষয় এবং তার বোন যে তার দুলাভাইয়ের যে ক্রয়কৃত সম্পত্তি থেকে যিনি একটি ভাগ পাবেন, বা আমি জানি, আমি যতটুকু জানি যে দুলাভাই যদি আগে মারা যায়, স্বামী যদি আগে মারা যায়, তার অ্যাবসেন্সে তার জমির সম্পত্তির মালিক তার স্ত্রী হন, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব ভাইয়ের এই অভিযোগ যদি সঠিক থাকেন আমরা এটা যাচাই বাছাই করে দেখব। যদি ভাই সঠিক থাকেন, তার যদি এলাকায় ও ধরনের তার একটা গ্রহণযোগ্য গ্রহণযোগ্যতা থাকে, অবশ্যই আমরা আমাদের নিজস্ব আইনজীবীদের মাধ্যমে তাকে আইনি সহায়তা করব ইনশাল্লাহ। তো আপনারা পরবর্তী আমরা যখন যাচাই বাছাই করব অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ। এবং আপনারা জানেন যে আমাদের পরিচালক অপারেশন জনাব আসাদুজ্জামান আসাদ সাহেব এখানে উপস্থিত আছেন, তিনিও আমাদের এই সংগঠনে উনি কাজ করে যাচ্ছেন সারা বাংলাদেশে। আমার সহযোদ্ধা, খুবই ভালো কাজ করেন। তো আমি জনাব আসাদুজ্জামান আসাদ সাহেবকে একটু অনুরোধ করব এই বিষয়ে কিভাবে আমরা কাজ করলে এবং ভাইকে কিভাবে আইনি সহায়তা দেওয়া যায় সেই বিষয়ে একটু আপনি কথা বলবেন।
জি, আসলে তার কাছ থেকে কিছুটা আমি জানতে পারলাম।
জি বলেন।
জি, তার কাছ থেকে কিছুটা জানতে পারলাম যে ওখানে তাদেরকে তারা অনেকদিন যাবতই বসত বাড়িতে এই ভিটায় ছিল, তার দুলাভাই আশ্রয় দিয়েছেন তাদের, এবং তার যেহেতু তার নিঃসন্তান ছিলেন, তো তা ওই তার দুলাভাইয়ের যে ভাতিজা যে আহমদ আহমদ আলী, সেই শুনলাম সে আইসা লোকজন আইসা তাকে ঘাড় ধরে বের করে দিয়েছে।
দাদা এটা সাদা কাগজ।
এটা আসলে অমানবিক, এটা আসলে মানবিক নয়। তো আমি মনে করি ওখানে যে লোকাল চেয়ারম্যান আছে তারাও তারা তারা নাকি ওখানে তাদের টাকা খেয়ে এবং যাই হোক তাদের বিরুদ্ধে যেটা সঠিক সেটা না বিচার করে তারা যে এই অবিচারের পক্ষে নেছে, আমি এটার তীব্র নিন্দা জানাই। এবং সামনে আমরা যারা রাষ্ট্রের রাষ্ট্রের যারা অভিভাবক আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এবং এই তারা যেহেতু সঠিক আছেন সেই ক্ষেত্রে আমরা যেন আইনি সহায়তা দিয়ে যেতে পারি, সেই লক্ষ্যে আপনারা সহযোগিতা কাম কামনা আপনাদের সহযোগিতা কামনা করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।